আসসালামু আলাইকুম।
আপনি কি আপনার প্রতিষ্ঠানের ভ্যাট এবং ট্যাক্স নিয়ে চিন্তিত? আপনার প্রতিষ্ঠান যে পর্যায়েরই হোক না কেন, আপনার প্রতিষ্ঠানের ভ্যাট এবং ট্যাক্স সমস্যার সমাধানে আমরা আছি আপনার পাশে। আমাদের সেবাসমূহ: ভ্যাট রিটার্ন প্রদানে সহায়তা, ভ্যাট সংক্রান্ত খাতাপত্র পরীক্ষা নিরীক্ষা করে সঠিক পরামর্শ প্রদান, যেমন six point one, six point two, six point three বা ফোর পয়েন্ট থ্রি ইত্যাদি। চাহিদা অনুযায়ী আপনাদের কোম্পানির ভ্যাট টিমকে প্রশিক্ষণ প্রদান করে দক্ষ করে তোলা, ট্যাক্স রিটার্ন প্রদানে সহায়তা প্রদান করা, সঠিক সময়ে ভ্যাট ট্যাক্স প্রদান করে প্রতিষ্ঠানকে আইনত নিরাপদে রাখতে সহযোগিতা প্রদান করা। স্বল্প খরচে সবচেয়ে ভালো সার্ভিস পেতে থাকুন আমাদের সাথেই। সঠিক সময় দেব কর, দেশ হবে স্বনির্ভর।